যেহেতু রিটেন পরীক্ষা পিছিয়ে গিয়েছে, তাই আমি চিন্তা করলাম প্রতিদিন একটা করে ছোট ছোট টপিক আমরা স্টাডি করতে পারি। যেমন আজকে আমরা স্টাডি করব অর্থনৈতিক কূটনীতি। সো অর্থনৈতিক কূটনীতি হলো একটি দেশের স্বার্থ রক্ষা এবং উন্নয়নের জন্য অন্য কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কূটনৈতিক কার্যক্রম পরিচালনা করাটাকে বোঝাচ্ছে। এর মধ্যে বাণিজ্য সম্পর্ক উন্নয়ন, বিদেশি বিনিয়োগ, তারপরে রপ্তানি বৃদ্ধির উদ্যোগ, বাণিজ্য ঘাটতি কমানো, দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক বিভিন্ন বাণিজ্য চুক্তি সম্পাদন ইত্যাদি অন্তর্ভুক্ত। সো এটার একটা সফল প্রয়োগ যদি আমরা বলি, জাপানের সঙ্গে আমাদের যে অর্থনৈতিক অংশীদারত্ব সেটাকে উদাহরণ হিসেবে দেওয়া যায়। যেমন জাপান বাংলাদেশে বড় ধরনের অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প বিনিয়োগ করেছে, যেমন ঢাকা মেট্রো রেল প্রকল্প। আবার বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে ডিউটি ফ্রি এবং কোটা ফ্রি প্রবেশাধিকার পায় এবং সেটা পায় হচ্ছে ইবিএ স্কিমের অধীনে। ইবিএ অর্থ হচ্ছে এভরিথিং বাট আর্মস। এই সুবিধা বাংলাদেশের পোশাক শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার নিয়মিতভাবে ইইউর সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যায় এই সুবিধা বজায় রাখতে। সো আমরা এটাকে একটা সফল কূটনীতি, অর্থনৈতিক কূটনীতির দৃষ্টান্ত হিসেবে বলতে পারি।